আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো রাজা হাঁস ও চীনা হাঁস এর দামের ধারণা দিব। এই হাটটির ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপির হাট। এই হাটটি মূলত বসে শুক্রবার ও মঙ্গলবার। আজকের দিনটি হলো মঙ্গলবার। এই হাটটি মঙ্গলবারে সকাল 10টার দিক দিয়ে বিকাল 5টা পর্যন্ত এই হাটটি বসে থাকে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, গত শুক্রবারেও আপনাকে দেখলাম, আবার মঙ্গলবারেও আপনাকে দেখতেছি। কত যাচ্ছে বলেন?
আমরা তো ওই বেচতেছি 1400 হাঁসাগুলো
হাঁসাগুলো 1400, মানে চিরা হাঁস হাঁসাগুলো 1400 টাকা চাওয়া দাম, বিক্রি দাম চাচ্ছেন কত?
1400 বিক্রি দাম 1600
1600 টাকা চাওয়া দাম, মানে 1400 লাস্ট আপনার বিক্রি।
বিক্রি। আর হাঁসিগুলা 800 টাকা পিস।
এই হাঁসিগুলো 800। এই সাদাটা কি? এটা এটা হাঁসা না?
ওটা হাঁসা,
এটার কেমন দাম?
হ্যাঁ। আর হলে ওটা 1200, আর এলে 800,
1200 টাকা। এগুলো 800 টাকা, ছোটগুলো
হ্যাঁ বেয়াউজি 700।
700 টাকা। আর কোনটার দাম 1400 চাইছেন? ওই যে ভিতরে বড়গুলো,
এই বড়গুলো বড়গুলো
বড়গুলো। হাঁসির দাম কেমন চাওয়া আপনার?
তাও 800, বেচা 700।
হাঁসির 700 করে। হাঁসির গুলোর ওজন কেমন হবে আপনার আনুমানিক?
1.5 কেজি, 1.5 কেজি।
কত কেজি? 1.5 কেজি। আর বড় হাঁসাগুলো যেগুলো 1400 টাকা,
হাঁসাগুলো 3 কেজি, 3 কেজি 200,
14 কেজি মানে 1400 যেগুলো চাওয়া দাম, ওগুলো ওজন কত?
3 কেজি 200, 300।
3 কেজি 200 300। আর ওইদিকে কিসের বাচ্চা ওটা? ওই যে ওইদিকে রাখা আছে রাজা হাঁসের বাচ্চা।
আছে
কত বাচ্চাগুলো চাওয়ার দাম আপনার?
400 টাকা পিস চাওয়া বিক্রি।
400 টাকা একবারে চাওয়া দাম।
হ্যাঁ, বিক্রি 350, বিক্রি 350।
বিক্রির দামও এটা? ও, বিক্রি 350। বয়স কেমন হবে আপনার আনুমানিক?
4 দিন, 4 দিন।
কয়দিন? 4 দিন বয়সটা। আর এদিকে হলো রাজা হাঁস। রাজা হাঁস গুলোর দাম কেমন চাওয়া?
টাকা 2400 2500 টাকা চাওয়া, 2200 2000 বিক্রি।
2200 2000 করে বিক্রি না? ছেলেগুলো হাসিগুলো
হাঁসিগুলো 2000 2100,
2000 2100 টাকা। লাস্ট কত হলে বিক্রি করবেন হাসি?
ওইটা 2000 2100।
2100 না? ওদের বয়স কেমন হবে হাসিগুলোর?
বয়স 2 বছর 1.5 বছর।
2 বছর 1.5 বছর। আর এই সাদাগুলা যেটা সামনে দুইটা আছে, এগুলা কি ছেলে কোনটা?
ওই মেয়ে দুইটা, আর সাদাটা বড়টা এটা ছেলে।
ও দুটাই মেয়ে না? ও বড়টা ছেলে,
দুইটা ছেলে আছে, 5টা মেয়ে আছে।
ও দুইটা ছেলে 5টা মেয়ে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বলার জন্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এটা কত দাম চাচ্ছেন রাজা হাঁস জোড়া চাওয়া দাম?
জোড়া চাইতেছে 6500 টাকা।
6500 টাকা জোড়া চাওয়া দাম। কত বলে কাস্টমাররা?
আপনার 4000 4200 এরকম করতেছে।
4000 4200 এরকম কাস্টমাররা বলতেছে। এটা হাসা কোনটা, হাসি কোনটা?
হাসাটা হলো সাদাটা, এটা হলো হাসি।
তো এই হাসাটা, এই যার মাথায় ফুল আছে সেটা হাসা, আর যার মাথায় এটা ফুল কম যেটা কালো একটু সেটা হাসি।
হাসি।
বয়স কেমন হবে এগুলোর?
বয়স আপনার 1 বছর হইতেছে।
1 বছর না? এটা বাড়ির আপনার না ব্যবসার?
না, বাড়ির এটা পোষা।
বাড়ির পোষা না? বাড়িতে 1 বছর পোষছেন, মানে ডিম দিছে,
না, ডিম দেয়নি এখনো, ডিম দেবে দেবে।
মানে দিবে।
মানে এরা কত বছর বয়সে এরা ডিম দেওয়া শুরু করে?
আপনার 1 বছর পার হলেও ডিম দেওয়া শুরু করে।
মানে এখন মানে 11 মাসে মানে এখন ডিম দেওয়া স্টার্ট করবে আর কি।
এখন ডিম দেবে।
তো লাস্ট টার্গেট কত, কত হলে আপনার বিক্রি করবেন? শেষ টার্গেট একবারে?
5 হলে বিক্রি করে দেবো।
দুইটায় 5000 হলে দিয়ে দিবেন। মানে একটায় 2500 টাকা করে পড়তেছে। আচ্ছা ঠিক আছে, সরি, হ্যাঁ 2500 টাকা করে পড়তেছে। আচ্ছা ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, আপনার হাঁসগুলো তো খুব সুন্দর লাগতেছে। গত শুক্রবারেও আপনাকে দেখা গেছে, আজকে মঙ্গলবার। কত দাম চাচ্ছেন চীনা হাঁসগুলো পিস?
চীনা হাঁসের পিস আছে 800 টাকা, 900 টাকা, 1200 টাকা।
800, 900 আর 1200 আছে, মানে সবার ওজন হিসাবে দাম। হাঁসাগুলোর দাম কেমন চাচ্ছেন? বড় হাঁসাগুলোর দাম?
1200, 1300।
1200, 1300 টাকা। আর ছোট হাঁসাগুলোর দাম কত চাওয়া?
800, 700।
800 টাকা, 700 টাকা ছোট হাঁসাগুলোর। আর হাসিগুলোর কেমন দাম ছোট সাইজের গুলা?
ছোট সাইজের 500, 400।
500, 400 না? হাসিগুলোর ওজন কেমন হবে যেগুলো ছোট সাইজের?
1 কেজি, 1.25 কেজি।
আর ওটা কি রাজা হাঁস? ওটা একটা দেখা যাচ্ছে, ওটা ছেলে না মেয়ে?
ছেলে, ছেলে।
ছেলে না ওটা? ওটা পিস কত যাচ্ছেন?
ওটা 1800 টাকা পিস নেবো।
1800 টাকা পিস চাওয়া দাম আপনার নাকি লাস্ট?
না, ওইটা লাস্ট খাওয়া, মানে ওটা 1700 কিনে আছে, 50-100 টাকা লাভ হলে সাইজ।
ও, মানে 1700 টাকা আপনার কিনে পড়ছে, কিছু লাভে আপনি দিয়ে দিবেন। ও, আর ওটার বয়স কেমন হবে রাজা হাঁসের? ওটার বয়স 1.5 বছর হবে না?
1.5 বছর।
আচ্ছা ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এভরিওয়ান, ভিডিওটি এখানে শেষ করলাম। যদি কাউকে ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করিয়েন। আর যদি আপনাকে কম রেটে যদি হাঁস কেনার থাকে তাহলে আমাদের এই উত্তরবঙ্গের ঢেলাপির হাট, এই হাটটি মূলত বসে শুক্রবার ও মঙ্গলবার। এই হাটটিতে আসে আপনি কেনাদানা করতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।